ঢাকনা খুলতেই দারুণ চমক, অসাধারণ ফ্লেভার। প্রিয় বন্ধুরা, আজকের রেসিপিটা একদম চমক। কে বলবে এই ইলিশ ডিম বহুদিন ফ্রিজে ছিল? রংটা দেখুন, গ্রেভিটা সাই সাই, তাই না? মনে হবে সদ্য তোলা ফ্রেশ ডিম। মিষ্টি ঝাল স্বাদের একদম রেস্টুরেন্ট স্টাইল ইলিশ ডিম ভুনা করেছি আজ। স্বাদে কিন্তু দুর্দান্ত, খেয়ে নিজেই অবাক হয়ে যাবেন, বুঝতেই পারবেন না। পুরো রেসিপিটা একদম সহজ, আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি ঝটপট।
বলুন তো এই বক্সে কি আছে? আপনারা গেস করুন, আমি খুলে দেখাচ্ছি কি আছে। চিনতে পাচ্ছেন? আমি জানি আপনারা চিনতে পেরেছেন। এটা ইলিশ মাছের ডিম। এটা বেশ কিছুদিন ধরে আমার ফ্রিজে পড়েছিল। আজকে খুঁজতে গিয়ে এই পোটলাটা পেয়েছি, তো বের করে নিয়ে এসেছি। এখন বরফটা ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। বরফ থেকে খোলার পরে ডিমগুলো আমি বাটিতে নিয়েছি। যেহেতু ডিমগুলো ফ্রিজে ছিল, গন্ধ হয়ে গেছে। গন্ধ দূর করার জন্য 1 টেবিল চামচ লেবুর রস দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম। এখন পানি দিয়ে ডুবিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। হালকা করে নাড়াচাড়া করব, যেহেতু ডিমগুলো নরম, ভেঙে ভেঙে যেতে পারে।
এই টেকনিকে যদি আমরা মাছের ডিম পরিষ্কার করি তাহলে 90% গন্ধ দূর হবে, 10% রান্নায় দূর হবে ইনশাল্লাহ।
20 মিনিট পরে ফিরে আসছি। 20 মিনিট হয়ে গেছে।
এখন ভালোভাবে পরিষ্কার করে নেব।
হলুদটা দিয়েছি এই জন্য ফ্রিজে ছিল বহুদিন, ব্যাকটেরিয়া নষ্ট করবে।
বেশ কয়েকবার ডিমগুলো ভালোভাবে ধুয়ে নেব। আমি ছাকনার ভেতরে ধুয়ে নেব।
ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত স্বচ্ছ পানি বেরিয়ে এসেছে। আমি দ্বিতীয় স্টেপে চলে যাব। ছাকনা থেকে পানি ঝরিয়ে আমি বাটিতে নিয়েছি। এখন সামান্য কিছু মশলা দেব। সামান্য হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, একটু পেঁয়াজ বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম, কাঁচামরিচ বাটা দিলাম, আদা বাটা দিলাম, সামান্য একটু সাদা তেল দিলাম। বাইন্ডিং এর জন্য 1 টেবিল চামচ ময়দা দিলাম। সব উপকরণ আমি ভালোভাবে মেখে নেব।
ডিমগুলো ভেঙে ভেঙে গলিয়ে নেব। এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে, তাহলে মোলায়েম হবে। সব ডিম গলানো হয়ে গেছে।
মাছের ডিমের উপরের যে স্কিনটা থাকে সেটা ফেলে দেব।
এখন আমি তৃতীয় স্টেপে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে তাওয়াটা আমি একটু ফ্রি হিট দিয়ে নিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সব সাইড দিয়ে একটু মেখে মেখে দিলাম, তাহলে লেগে যাবে না। তেলটা একটু গরম করে নিব। তেল গরম হয়ে গেছে। ফেটানো ইলিশ মাছের ডিমটা আস্তে আস্তে দিয়ে দেবো। আমি হাত দিয়ে হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে, উল্টিয়ে দেব।
হালকা একটু ছেট হয়ে গেছে। সাবধানে উল্টিয়ে দিতে হবে। এই ডিম বেশি ভাজা যাবে না, তাহলে মশলা ঢুকবে না। হালকা করে ভেজে নিতে হবে। নিচের সাইডটাও হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি ডিমটা কেটে নেব। প্রথমে লম্বা লম্বি করে কেটে নেব। প্রথমে আমি চার খণ্ড করে নিলাম। এখন আমি এই দিকে পছন্দ মতো শেপ করে কেটে নেব। একটু ছোট করেই নিতে হবে, না হলে ভেতরে মশলা ঢুকবে না। ভেতরে কিন্তু এখনো কাঁচা আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রান্নার পরে 100% কুক হয়ে যাবে। এখন আমি সরাসরি রান্নায় চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে। ইলিশ মাছ কিংবা ইলিশ মাছের ডিম মানেই সরিষার তেল, ঐতিহ্যের ছোঁয়া। একটু কালো জিরা ফোড়ন দিলাম, স্বাদটা দারুণ হবে। সঙ্গে দুটা শুকনো মরিচ দিলাম, হালকা একটু নাড়াবো, গন্ধটা ভেসে ওঠে। কুচানো পেঁয়াজ দিলাম প্রায় 1 কাপের মতো। প্রথমে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ব্রাউন কালার হয়েছে, সামান্য পানি দিলাম যেন অন্য মশলা পুড়ে না যায়। পেঁয়াজ বাটা দিলাম 1 টেবিল চামচ, লবণ দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা। এখানে পোস্ত আছে 2 টেবিল চামচ। রান্নাটাকে আমি ঝাল মিষ্টি করব, সেই জন্য পোস্ত বাটা দিলাম। কাঁচামরিচ 1 চামচ বাটা, শুকনো মরিচ বাটা 1 চামচ, রংটাও সুন্দর হবে, খেতেও সুস্বাদু হবে। শুকনো মরিচ গুঁড়া 1 চামচ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া 1 চামচ। আমি একটু সরিষা দেবো, ওটা পরে দেব, এখন দিলে তেতো হতে পারে। এখন সব মশলা আমি ভালোভাবে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। কষানো হয়ে গেছে। আমি 6 থেকে 7 মিনিট কষিয়ে নিয়েছি। এখন সামান্য একটু টমেটো দিচ্ছি, কালারটা আরো সুন্দর হওয়ার জন্য। মশলার সঙ্গে টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এখন উষ্ণ উষ্ণ গরম পানি দেব। আমি 3 কাপের মতো দিয়েছি বা পরিমাণ মতো। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। ঢেকে দিলাম, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে, একটু সরিষা বাটা দিলাম। এটা কিন্তু অপশনাল, দিলেও ভালো হবে, না দিলেও ভালো হবে, একটু ব্যালেন্স হবে স্বাদের। যেহেতু পোস্তটা পরিমাণে বেশি আছে। ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। ঝোলের সঙ্গে সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। সুন্দরভাবে ঝোলগুলো ফুটে উঠেছে, কালারটা যা চমৎকার হয়েছে। এখন মাঝে মাঝে নাড়াচাড়া করব আর আমার মনের মতো একটা গ্রেভি করে নেব। আমি কিন্তু মাঝারি আঁচে রান্না করছি। ঝোলটা গ্রেভি হতে ধরেছে, আর 4-5 মিনিট লাগবে। ফিরে এলাম 5 মিনিট পরে, একদম গ্রেভি হয়ে গেছে। এইটুকু ঝোল লাগবে। ঠান্ডা হয়ে গেলে পরে আর একটু চেপে আসবে। 4-5টা কাঁচামরিচ দিলাম, স্বাদটাকে আরো বাড়ানোর জন্য 1 চামচ ঘি দিলাম।
ঢেকে দিলাম, ফিরে আসবো 3 থেকে 4 মিনিট পরে। এর ভেতরে সব ফ্লেভারগুলো মজে যাবে। ফিরে এলাম 3 মিনিট পরে। অসাধারণ, ঢাকনা খুলতেই চোখটা কালারে জুড়িয়ে গেল, হয়ে গেল স্বাদের ইলিশ মাছের ডিম ভুনা। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই ডিম ভুনা খেয়ে একদম অবাক হয়ে যাবে। বহুদিন ফ্রিজে ছিল, বুঝতেই পারবেন না। যে কোনো মাছের ডিম এভাবে ভুনা করবেন, ভুনা করে শুধু খেয়ে দেখবেন, সবাই একদম আঙ্গুল চেটে পুটে খাবে। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।